নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার ৪ নং চরকাঁকড়া ইউনিয়ন ৩ নং ওয়ার্ড একাডেমি বাজার সংলগ্ন হরিয়ালি মাঝিবাড়ির বীমা গ্রাহক মোহাম্মদ ফারুকের হাতে স্বাস্থ্য বীমার চেক হস্তান্তর করা হয়েছে। গত ৩১শে মে রোজ শুক্রবার বিকেল ৪টার সময় নোয়াখালী সেলস অফিসের আয়োজনে এই চেক হস্তান্তর করা হয়। প্রথমে পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করেন বসুরহাট ইউনিট অফিসের এফ এ মোহাম্মদ তাজুল ইসলাম। চেক হস্তান্তর অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বসুরহাট ইউনিট অফিসের ইউনিট ম্যানেজার মোহাম্মদ রহমতুল্লাহ জসিম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের নোয়াখালী সেলস অফিসের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মনির ইসলাম মনির। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সেনবাগ জুয়েল এজেন্সির branch manager Mohammad Shahadat Hossain Jewel, unit manager Romana Akter, Companiganj উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান বাদল, ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মাইনুদ্দিন কাঞ্চন, একাডেমি বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি মোহাম্মদ হাফেজ, বসুরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান সহ প্রমুখ। জানা যায়, মোহাম্মদ ফারুক ২০২২ সালে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের নোয়াখালী বসুরহাট ইউনিট অফিসের এফ এ রাইসুল ইসলাম মিঠুর মাধ্যমে ১২ বছর মেয়াদী একটি স্বাস্থ্য বীমা করেন। তিনি প্রতি মাসে ১৫০০ টাকা করে ৬টি প্রিমিয়ামে মোট ২৭,৩৫৪ টাকা জমা দিয়ে স্ট্রোক করেন। কোম্পানির পলিসি অনুযায়ী মাত্র ১৫ দিনের মধ্যে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে অসুস্থ ফারুককে চিকিৎসা খরচ বাবদ ১,৬৭,২৮৪,০০০ টাকা চেক হস্তান্তর করেন। উক্ত অনুষ্ঠানে ইউনিট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সংবাদকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আগত অতিথিরা বলেন,
এই এলাকায় প্রচুর ইন্স্যুরেন্স কোম্পানি কাজ করেছে। অনেক কোম্পানি মানুষদের টাকা পয়সা দেয়নি, আবার অনেক কোম্পানির কর্মকর্তারা গ্রাহকদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে সেটা সুন্দরভাবে অফিসে জমা দেয়নি। সে কারণে হয়তোবা বিমার মার্কেটটা এখানে negative. Chartered life insurance company একটা বর্তমান প্রজন্মের একটা অনলাইন ইন্স্যুরেন্স কোম্পানি। আমি তো যেহেতু দীর্ঘদিন ধরে কাজ করছি, এখন পর্যন্ত একটা মৃত্যু দাবি, একটা বিমা দাবি বা একটা ম্যাচুরিটি দাবি কোনোটাই আমাদের পেন্ডিংয়ে নেই। আমাদের প্রত্যেক মাসের দাবিগুলো, বিমা দাবিগুলো আমরা প্রত্যেক মাসেই যথাসময়ে পরিশোধ করে থাকি। আজকে যে ফারুক ভাই ইন্স্যুরেন্সটা করেছে, আমরা যা বিমা দাবিটা পরিশোধ করতে আজকে আসছি, ফারুক ভাইয়ের আজকের যে পরিস্থিতি আসবে এটা ফারুক ভাই কখনো চিন্তাও করেনি। ফারুক ভাই আমাদের অফিসে গিয়েছেন একটা চালানি পৌঁছায় দেওয়ার জন্য। ওখানে গিয়ে চার্টার্ড লাইফ অফিসে উঠছে, ওঠার পরে চার্টার্ড লাইফের সুযোগ সুবিধা শুনছে, তারপর ওনার কাছে ভালো লাগছে। মাঝখানে ওনার প্রায় 18 মাসের মতো পার হয়েছে, উনি ৪,০০০ সামথিং টাকা জমা দিতে প্রত্যেক 3 মাস পর পর। দেখেন ২৭,০০০ টাকা জমা হয়েছে, এর ভিতরে উনি স্ট্রোক করে বসছে। স্ট্রোক করার পরে সাধারণত ইন্স্যুরেন্স ক্লেম পেতে গেলে ওনাকে হাসপাতালে ভর্তি হতে হবে, কিন্তু উনি হসপিটালে ভর্তি হয় নাই। যখন বসুরহাট অফিসের ইনচার্জ বললো যে স্যার নিশ্চয়ই ওনার টাকা পয়সার সমস্যা ছিল, নাহলে একটা লোক স্ট্রোক করার পরে কেন হসপিটালে ভর্তি হয় না? আমি বললাম যে তাহলে প্রপার পেপারগুলো আমার কাছে পৌঁছান। আমি এগুলোকে নিয়ে স্টাডি করেছি এক সপ্তাহ যাবৎ যে কী করা যায়।
পরে কোম্পানির ক্লেম দাবি বিভাগের সাথে কথা বলেছি যে উনি স্ট্রোক করা এটা সত্য, ওনার কাছে ইকো রিপোর্ট আছে, ইসিজি রিপোর্ট আছে, সব কিছু আমি ফিল আপ করে কোম্পানিতে জমা দিয়েছি এবং খুব অল্প সময়ের মধ্যে চেকটা পাশ হয়েছে। আজকের যে টাকাটা ওনার কোম্পানি দিয়েছে বা অনুমোদন হয়েছে 1,67,284 টাকা, আশা করছি ভবিষ্যতে ওনার চিকিৎসার জন্য এই টাকাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। শুধু একটা জিনিস বলতে চাই যে ইন্স্যুরেন্স করলে মানুষ দেউলিয়া হয় না, দেউলিয়া হওয়া থেকে রক্ষা পেতে পারে। একটা ইন্স্যুরেন্স মানুষকে দেউলিয়া হওয়া থেকে, একটা পরিবারকে দেউলিয়া হওয়া থেকে রক্ষা করতে পারে। আমাদের এখানে জটিল 45টা রোগ আছে, এর ভিতরে উনি একটা রোগে আক্রান্ত হয়েছে, মাত্র স্ট্রোক করেছে, কিন্তু আরও 44টা রোগ এখনও কি আছে, বাকি আছে। 45টা রোগের যে কোনো রোগ ওনার ধরা দিত, ওনাকে কোম্পানি 1,67,000 টাকা কিন্তু চিকিৎসার জন্য খরচ দিত। এর মধ্যে ওনার একটা রোগ হয়েছে, উনি অলরেডি পেয়েছে। ওনার সাথে আরেকটা চুক্তি ছিল যে উনি যদি অ্যাক্সিডেন্ট করে হসপিটালাইজড হইতো, তাহলে যদি ওনাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিত, ওই অ্যাম্বুলেন্স ভাড়াটাও কিন্তু কোম্পানি পরিশোধ করতো। এবং হসপিটালে ভর্তি থাকলে হসপিটালে প্রতিদিন 1000 টাকা করে ওনার হাসপাতালের সিট ভাড়া সেটা কোম্পানি পরিশোধ করতো। হসপিটালে যত রকমের টেস্ট আছে সবগুলো টেস্ট করতো, সেই টেস্টের উপরে 40% পর্যন্ত ওনাদের ডিসকাউন্ট ছিল, যে কোনো হসপিটালে উনি টেস্ট করাক। ওনার কাছে টাকা নাই, উনি যদি আমাদের সাথে যোগাযোগ করতো, আমাদের কোম্পানির নোয়াখালীতে গুডিল কমপ্লেক্স, গুডিল হসপিটাল মাইজদিতে অনেকে চিনেন, ওটার সাথে আমাদের সাথে চুক্তি আছে। উনি গিয়ে শুধু ভর্তি হওয়ার পরে বলতো আমি চার্টার্ড লাইফের গ্রাহক, পলিসি নাম্বারটা দিলে ওনার এক টাকাও লাগতো না, উনি ফ্রিতে ট্রিটমেন্ট নিয়ে ওখান থেকে চলে আসতে পারতো। ওই টাকাটা কোম্পানি ওখানে কি করতো, পরিশোধ করে দিতে পারতো। আমাদের এখানে ওনার মৃত্যু দাবি ছিল যে উনি প্রাকৃতিকভাবে মৃত্যুবরণ করেন, তাহলে ওনাকে 1,67,000 টাকা জমা যাই থাকুক, অ্যাক্সিডেন্ট করে মারা গেলে 1,67,000 টাকার দ্বিগুণ টাকা ওনাকে কোম্পানি পরিশোধ করতো। এখন যে টাকাটা দিয়েছে সে টাকাটা চিকিৎসা বাবদ দিয়েছে, সেক্ষেত্রে আপনার ওনার জমা টাকা বা লাভের টাকার সাথে এই টাকার কোনো কি নাই, সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ আলাদা চিকিৎসা বাবদ দিয়েছে। এবং এখন পর্যন্ত আমাদের নোয়াখালীতে প্রায় 51,000 গ্রাহক রয়েছে। ইতিমধ্যে আমি প্রায় 2,000 থেকে 2,500 মানুষকে অলরেডি বিমা দাবি দিতে সক্ষম হয়েছি এবং প্রত্যেকটা বিমা দাবি মানুষের ঘরের সামনে গিয়ে মানুষের হাতে তুলে দিয়ে এসেছি। এটা আমার কাছে খুবই ভালো লাগে, এই কারণে যে আমার কাছে মনে হচ্ছে যে তার সাথে সে পলিসি করছে, আমার এখানে টাকা জমাইছে, তার সাথে আমার কমিটমেন্ট, তার টাকাটা আমি দিব। তো সে কমিটমেন্টের টাকাটা সে আমার কাছে কেন আসবে, আমি তার ঘরের সামনে গিয়ে দিয়ে আসবো। এটা আমার কাছে একটা সেবা মনে হয়, আর সে সেবা দেওয়ার জন্য আজকে আমি এখানে আসছি। তো আজকে যারা এখানে আসছেন আশা করি প্রত্যেকেই চার্টার্ড লাইফের প্রতি আত্মবিশ্বাসী হবেন এবং আমাদের চার্টার্ড লাইফে 100% অনলাইন বেসড কোম্পানি, দুর্নীতি করার অথবা দুর্নীতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ এই কোম্পানিতে নেই।
2022 সালের নভেম্বর মাসে আমাদের এই অ্যাপে ওই যে রাইসুল ইসলাম মিঠু ওনার সম্বন্ধীর সালার নিয়ে আসছিল।
তো আসার সময় আমাদের অফিসে যখন উঠছে উনি জিজ্ঞেস করছে এটা কী অফিস, তখন আমরা বলছি এটা একটা মেডিকেল ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স। তো ওনার কথা বলছি এখানে কী কী সুযোগ সুবিধা, যখন আমি সুযোগ সুবিধার কথা বলছি উনি একটা হেলথ ইন্স্যুরেন্স করেছেন, 6টা প্রিমিয়াম জমা দিছিল, উনি 3 মাস পর পর ৪,৫৫৯ টাকা করে জমা দেয়। তো 6টা প্রিমিয়ামে ওনার ২৭,৩৫৪ টাকা জমা হয়েছিল। এই টাকাটা কিন্তু উনি মেয়াদ শেষে লাভ সব পাবে। এই আজকে যেটা দিতেছি এটা কিন্তু একদম ফ্রি, ওনার শুধু চিকিৎসা করার জন্য। কোম্পানি যাচাই বাছাই করে না দেখছে যে উনি স্টক করছে, এই কারণে আমরা আজকে ওনাকে ১,৬৭,০০০ টাকা দিতেছি। তাহলে আপনারা দেখেন ওনার আত্মীয় স্বজন তো অনেকেই আছে, কিন্তু আজকে ওনার এই দুঃসময় আমাদের চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু ওনার পাশে এসে দাঁড়াইছে।
বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে, উনি ওই কোম্পানিগুলোতে অ্যাকাউন্ট না করে, নিজের সঞ্চয় না করে উনি চার্টার্ড লাইফে একটা সঞ্চয় করেছে। এতে করে আমি সর্বপ্রথম ফারুক ভাইকে ধন্যবাদ জানাই যে উনি আমার কোম্পানির প্রতি যে আস্থাটুকু রেখেছে। ২৭,৩৫৪ টাকা জমা দিয়ে আজকে আমাদের কোম্পানির পক্ষ থেকে যে ১,৬৭,২৮৪ টাকা এই অ্যামাউন্টটুকু পেয়েছে। আজকে উনি স্ট্রোক করেছে বিদায় আজকে এই টাকাটা পেয়েছে, চিকিৎসা খরচ যে ১,৬৭,২৮৪ টাকা। উনি যদি আল্লাহ মাফ করুক কোনো কারণে ক্যান্সার রোগেও আক্রান্ত হইতো, তা উনি এই টাকাটাই পাইতো। উনি যদি কখনো হার্ট অ্যাটাক করতো, তা উনি এই টাকাটাই পাইতো। চার্টার্ড লাইফে আমাদের কোম্পানিতে কোনো ব্যক্তি যদি একটা অ্যাকাউন্ট করে, আমরা তার জন্য অনেকগুলো সুবিধা রেখেছি স্বাস্থ্যসেবার উপরে।
আসলে প্রথম আমি দেখছি যে এই ধরনের একটা উদ্যোগ। বিভিন্ন ইন্স্যুরেন্স দেখছি যে ইন্স্যুরেন্সের লোকেরা টাকা নিয়ে মানুষের থেকে অনেক ক্ষেত্রে টাকা মারিয়ে দিত, কিস্তির টাকা নিয়ে জমা দিত না। আমি প্রথম দেখলাম যে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্সে এই ধরনের একটা মহৎ উদ্যোগ। আপনি মাত্র ২৭,০০০ টাকা জমা দিয়ে ১,৬৭,২৮৪ টাকা আপনার ওনার চিকিৎসা বাবদ দিছে, ওনার আবার ওই বিমা চলমান আছে। এ ধরনের উদ্যোগে আসলে আমি নিজেও আগ্রহী গেছি এ ধরনের প্রতিষ্ঠানে চার্টার্ডে আপনার স্বাস্থ্য বিমা করার জন্য আমি নিজেও আগ্রহী গেছি এ ধরনের এদের যে উদ্যোগ। পাশাপাশি আপনাদেরকেও উদ্বুদ্ধ করবো যাতে এ ধরনের উদ্যোগে আপনারাও যাতে অংশগ্রহণ করেন।
ওখানে যে জিনিসটা আমাদের ফারুকের জন্য বলছে, এটা তো একটা মানে নজিরবিহীন ঘটনা।
এই প্রথম আপনাদের এই কোম্পানি এই আর্থিকভাবে সহযোগিতা করে চিকিৎসার জন্য যে টাকাটা দিয়েছেন, আমরা এলাকাবাসী অত্যন্ত খুশি আপনাদের উপরে। আমরা যারা আছি আমরা তো বিমা করবই করব, আপনাদেরকে আমরাই হেল্প করবো ইনশাআল্লাহ। এই প্রথম একটা প্রতিষ্ঠান সেবামূলক কাজে এগিয়ে আসছে।
এখানে আসলে আমরা ইন্স্যুরেন্স সম্বন্ধে আমাদের যে ভীতিটা আছে এটা দূর করার জন্য মূলত আপনাদের দোরগোড়ায় আসি, উনি চেকটা হস্তান্তর করতেছে। আপনারা সবাই ইন্স্যুরেন্স করেন, আগের সে অবস্থা নাই, এখন ডিজিটাল যুগ। চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স এখন অনেক সুনাম অর্জন করতেছে। চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স এখন আমাদের অনেকেই ধরেন আপনার ইন্স্যুরেন্স করতেছে, আবার নতুন করে ধরেন উদ্বুদ্ধ করার জন্য আপনাদেরকে চেক দিতেছে। সবাইকে ধন্যবাদ।
আমার সম্বন্ধীর কাছে উনি থাকতো ফারুক ভাই, তো থাকার পরে উনি চালানি নিয়ে আসছিল। আসার পরে আমি অফিসে নিয়ে বসাইলাম, বসাই আমার অফিসের সম্বন্ধে বললাম আর কি যে আপনার, উনি বলতেছে আপনার এখানে কি অফিস? আমি বললাম যে আমাদের এটা চার্টার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির এটা অফিস। কদিন এটা কি সুবিধাগুলো কি, এটা কি করে? তা আমি বললাম যে এটা হচ্ছে যে একটা ইন্স্যুরেন্স কোম্পানি, এটা মানে স্বাস্থ্য 25টি জটিল রোগের ট্রিটমেন্ট খরচ দেয়, তারপরে যাই মেয়াদ শেষে টাকা দে, লাভ দে। উনি বলতেছে এটা কোনো সমস্যা তো নাই ভাই, আমি আসলে আপনার সম্বন্ধীর সাথে ছিলাম, আপনার সম্বন্ধীও খুব ভালো মানুষ ছিল, এখন আপনাকেও এরকম ভালো মনে হইতেছে, আমি একটা কর্ম আপনি করে দেন। তখন নগদে আমি এটারে কাগজপত্র রেডি করি মানে অল্প করি, মানে 1500 টাকা করি মাসে, 3 মাস পর পর 4559 টাকা করি জমা দেয় আর কি। তারপরে এখনও 18 মাস মনে হয়েছে, 18 মাস 27,354 টাকা জমা হয়েছে। এখন স্টক হচ্ছে এর মধ্যে, করার পরে কাগজপত্রগুলো দিছে, জমা দিছে। উনি কখনো অফিসের থেকে যাওয়া লাগে নাই, শুধু কাগজপত্রগুলো দিছে। আমরা এগুলা রেডি করি আজকে চেক হস্তান্তর করতেছি।
হ্যাঁ, চার্টার লাইফ ইন্স্যুরেন্সকে আমি ওমান থেকে আসি চালান নিয়ে এক ম্যানেজারের। তো উনি আমারে বলছে, না আপনি ইয়ে করেন, একটা ইন্স্যুরেন্স করেন, অনেক ভালো হবে। তা আমি বলছি ঠিক আছে, কীভাবে সিস্টেমটা বলেন আমার একটু। বলার পরে আমি বলছি ঠিক আছে করেন। এভাবে করলাম আর কি। করার পরে আমার 1-1.5 বছর পরে আমার এই অবস্থা স্ট্রোক করছি। স্ট্রোক করার পরে ওনারা আমার 1,67,000 টাকা 284 টাকা দিচ্ছে আমাকে। আমি এটা চিকিৎসা চলবো ইনশাল্লাহ, সবাই করবেন, আশা করি সবাই এটার প্রতি উপকৃত হবেন। আমি এলাকার উদ্দেশ্যে বলতে আসি, বাড়ির সবাই বলতে আসি, আপনারা এটা করেন, করলে এটা লাভবান হবেন।
তো আমি বিনিময়ে কোম্পানিরে ধন্যবাদ দিই, আল্লাহ দিলে আজ যেন আমরা 15 দিনে এই টাকাগুলো আইসি, এটা ধন্যবাদ। আমরা বহুত কষ্ট করি এই টাকাগুলা সামান্য থুইছি, বেশি তুই নয়। হেতারা যেন আমার স্বামীলে এত টাকা যেন দিছে, এটা হেতা করে ধন্যবাদ।